আজ সেই শৈশবে ফিরে যাব আমরা। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট কোমলমতি শিশুগুলো ঘুড়ি নিয়ে এগিয়ে আসছে। ওরা কিছুক্ষণের মধ্যে এই ঘুড়িটা উড়াবে। কি অসাধারণ প্রকৃতির দৃশ্য আমরা দেখব। গ্রামে একসময় আমরা এভাবে ঘুড়ি উড়াতাম। এই দৃশ্যগুলো দেখে নিঃসন্দেহে আমার দর্শকেরা অনেক বেশি খুশি হবেন। ধন্যবাদ। সামনে আমরা এই ঘুড়ি উড়ানোর দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এখন ঘুড়িটি উড়াবে ওরা, উড়ানোর প্রস্তুতি চলছে। দুজন শিশু কি সুন্দর করে ঘুড়ি উড়াচ্ছে, আপনারা দেখুন। হ্যাঁ, কি মজার দৃশ্য এটি। লাটাই হাতে, নাটাই হাতে, একজনের একজনের হাতে নাটাই উড়ে যাচ্ছে ঘুড়িটি। কি অসাধারণ দৃশ্য গ্রাম বাংলার। শিশুরা কি আনন্দ করছে। এই ঘুড়ি উড়ানোর দৃশ্যটি অনেকদিন পরে উপভোগ করলাম। আমার খুব ভালো লাগছে আমার Priyo Dipa পেজের বন্ধুদের আমি এই দৃশ্যটি দেখাতে পেরে। অসাধারণ পরিমাটি আমার বাংলার রূপ। আমার কোমলমতি শিশুদের যে আনন্দ, যে আনন্দ, বুক ভরা আনন্দ, আনন্দ দেখে আমার খুব সত্যি সত্যি খুব মজা পাচ্ছি আমি। ধন্যবাদ সবাইকে এই দৃশ্যটি উপভোগ করার জন্য।